আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম এমন একটা কিতাব যে তার নিজের পরিচয় নিজেই দিতে পারে। এখন যদি আমরা এই কোরআনের কাছে একের পর এক প্রশ্ন করি, কোরআন কম্পিউটারের চাইতেও দ্রুত গতিতে তার উত্তর দিতে পারে কি পারে না? পারে কি পারে না? পারে। সম্মানিত প্রিয় ভাইরা আমার, আমরা যদি এখন কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি এসেছো, এই প্রশ্ন যদি করি, কোরআনকে জবাব দিতে পারবে? পারবে বলে মনে হয়? কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি এসেছো, তাহলে আপনার এই প্রশ্নের জবাব দিতে কোরআন এক সেকেন্ডও সময় নেবে না। কোরআন সাথে সাথে জবাব দিয়ে দিবে। কোরআনুল কারীম বলবে, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের কাছে যদি প্রশ্ন করেন, ও কোরআন, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে তুমি এসেছো, কোরআন জবাব দিয়ে দিচ্ছে যে আমার বাড়ি লৌহে মাহফুজে, সেখানে আমি সংরক্ষিত আছি, সংরক্ষিত ছিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর বুকে সেখান থেকে পাঠিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার যদি প্রশ্ন করেন, ও কোরআন, তোমার বাড়ি লৌহে মাহফুজে, বুঝলাম তুমি কোরআন পৃথিবীতে এসেছো, থাকবে কতদিন, তোমার সিকিউরিটির দায়িত্ব, তোমার নিরাপত্তা কে দেবে? এই প্রশ্ন যদি আপনি আমি কোরআনের কাছে করি, এ প্রশ্নের জবাব কি কোরআন দিতে পারবে? এই প্রশ্ন যদি আপনি কোরআনের কাছে করেন, কোরআন এক সেকেন্ডও নেবে না, সাথে সাথে কোরআন বলবে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআনুল কারীমের কাছে যদি প্রশ্ন করেন, ও কোরআন, তোমার সিকিউরিটির দায়িত্ব কে দেবে, তুমি কতদিন পৃথিবীতে থাকবে, কোরআন সাথে সাথে জবাব দিয়ে দিল। কোরআন বলছে, আমি কোরআন পৃথিবীতে এসেছি, আমাকে যিনি পাঠিয়েছেন তিনি বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি এই জিকিরকে নাজিল করেছি। এখানে জিকির বলতে কোরআনকে বোঝানো হয়েছে। কোরআনের অসংখ্য নাম আছে, যেমন আল কোরআন, আল কিতাব, আল ফুরকান, কিতাবুল মুবিন, আয-যিকর, এভাবে অসংখ্য নাম আছে। তার মধ্যে জিকির একটা কোরআনের নাম। জোরে কেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি এই জিকিরকে অর্থাৎ এই কোরআনকে আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব দুনিয়ার কাউকে আমি দেই নাই, কোরআন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে কোরআন সংরক্ষণ করবেন কে? যিনি নাজিল করেছেন তিনি নিজেই সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন। তাহলে পৃথিবীর যত রাম বাম আর যত অপশক্তি, এই কোরআনের বিরোধিতাকারী যত মানুষ এই কোরআনকে যদি এই পৃথিবী থেকে মুছে ফেলে দিতে চায়, তবুও কি কোরআনের একটা পৃষ্ঠা তো দূরে যাক, একটা আয়াত তো দূরে যাক, একটা শব্দ তো দূরে যাক, একটা নোক্তা পর্যন্ত মুছে ফেলা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? কেননা কোরআন সংরক্ষণের দায়িত্ব তিনিই নিয়েছেন, কোরআন নাজিল করেছেন যিনি। জোরে কেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের ভিতরে বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যে কোরআন নামক প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, প্রজ্বলিত করে দিয়েছি, কোরআন নামক যে নূরটা প্রজ্বলিত করে দিয়েছি, পৃথিবীর সমস্ত কাফেরেরা চায় এই কোরআন নামক নূরটাকে তাদের মুখের ফুৎকার দিয়ে তারা নিভিয়ে দিতে চায়, কিন্তু ও আমার নবী তাদেরকে জানিয়ে দেন, তারা যতই মুখের ফুৎকার দেখ না কেন, আমার কোরআন নামের এই প্রদীপটা এটা কখনো নিভবে না, এটা মুছে ফেলার ক্ষমতা কারো নাই। এমনকি আমি আমার এই কোরআন নামক এই প্রদীপটা এটা প্রজ্বলিত করেই রাখবো, এই নূরটা এভাবে জ্বলতেই থাকবে কিয়ামত পর্যন্ত, কেউ এটাকে মুছে ফেলতে পারবে না, কেউ নিভাতে পারবে না। তাই যত এটা কাফেরদের কাছে খারাপ লাগুক না কেন, জোরে কেন আল্লাহু আকবার। তাহলে কি কোরআন কোনোভাবেই এই পৃথিবী থেকে কেউ উৎখাত করতে চাইলেও কি পারবে? কোরআনকে যারা উৎখাত করতে চাইবে, পৃথিবীর ইতিহাস বলছে যত মানুষ এই ইসলামের সাথে গাদ্দারি করেছে, ইসলামকে মুছে ফেলার জন্য চেষ্টা করেছে, ইতিহাস থেকে আমরা দেখেছি ফিরাউন ইসলামকে মুছে ফেলে দিতে চেয়েছিল, নমরুদ তৎকালীন সময়ে মুছে ফেলে দিতে চেয়েছিল, ফিরাউন নমরুদ কেউ মুছে ফেলে দিতে পারেনি। তারা ইসলামকে উৎখাত করতে চেয়েছিল, তারা নিজেরাই পৃথিবী থেকে উৎখাত হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, তারা কোরআনকে মুছে ফেলার জন্য বহুত চেষ্টা করছিল। পৃথিবী থেকে তারাই মুছে গিয়েছে, কোরআনের একটা নোক্তা পর্যন্ত তারা মুছতে পারেনি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য কোরআন তো সেই কিতাব যার একটা নোক্তা পর্যন্ত মুছে ফেলা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ। এটা তো সেই কিতাব লা ইয়াতিহিল বাতিল, যার ভিতরে বাতিল প্রবেশ করার, মিথ্যা প্রবেশ করার কোনো সুযোগ নাই। তার সামনে থেকে, পিছন থেকে, উপর থেকে, নিচ থেকে এই কোরআনের মধ্যে কোনো প্রকার বাতিল প্রবেশ করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য শয়তান অন্যান্য সমস্ত অন্যান্য ধর্মগ্রন্থগুলো সে বিকৃত করে ফেলেছে। অন্যান্য ধর্মগ্রন্থগুলো তাদের নিজেদের ধর্মের লোকেরাই নিজেরা বিকৃত করে ফেলেছে। কিন্তু 1500 বছর আগে রাসূলুল্লাহর উপর যে কোরআন নাজিল হয়েছিল, আজ এই 1500 বছর পরে এসেও একটা নোক্তা পর্যন্ত কি পরিবর্তন হয়েছে? না। কেননা এই কোরআন সংরক্ষণের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য একজন হিন্দু গায়ক, হিন্দু সঙ্গীত শিল্পী, বাংলাদেশের নকুল কুমার বিশ্বাস, সে খুব চমৎকার করে বলেছে যে পৃথিবীর সমস্ত বই, পুস্তক, সমস্ত লাইব্রেরি, কোরআনের যত লাইব্রেরি আছে সব যদি পুড়িয়ে দেয়া হয়, পুড়িয়ে নিঃশেষ করে ফেলা হয়, তবুও কি কোরআন কি মুছে ফেলা সম্ভব? না। এই জন্য নকুল কুমার বিশ্বাস সুন্দর করে বলেছে, আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? ওই যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? ওরে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। ঠিক কিনা? ওরে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। তারা সাফাই আসমানি গ্রন্থ, তারা সাফাই আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই কোরআনকে কি মুছে ফেলা সম্ভব? আল্লাহর জমিন থেকে কোরআনের একটা পৃষ্ঠা তো দূরে যাক, একটা আয়াত তো দূরে যাক, একটা শব্দ তো দূরে যাক, একটা শব্দের একটা অক্ষরের একটা নোক্তা পর্যন্ত মুছে ফেলা সম্ভব নয়। কেননা কোরআন সংরক্ষণের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ তাআলা নিজে নিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কাছে কি প্রশ্ন করছিলাম? যে কোরআন তুমি পৃথিবীতে থাকবে কতদিন, তোমার সিকিউরিটির দায়িত্ব কে নেবে? মনে আছে আপনাদের? সম্মানিত প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ আমার, এবার যদি প্রশ্ন করি, ও কোরআন বুঝেছি তোমার সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন, তুমি কোরআন পৃথিবীতে এসেছো, তোমার উদ্দেশ্যটা কি? প্রতিটা জিনিসের উদ্দেশ্য থাকে কি থাকে না? এই মাইক বানানোর উদ্দেশ্যটা কি? এখান থেকে কথা বলবো, দূর দূরান্ত থেকে মানুষ শুনতে পাবে, তাই তো নাকি? এই ক্যামেরার উদ্দেশ্য কি? ক্যামেরা বানানোর উদ্দেশ্য হচ্ছে ক্যামেরায় ফুটেজটা নিয়ে এখানে পাশের প্রজেক্টরে দেখাচ্ছে, ক্যামেরায় ভিডিও হচ্ছে, এটা কালকে মিডিয়ায় চলে যাবে, মিডিয়ার মাধ্যমে হাজার হাজার মানুষ এই আলোচনা শুনতে পাবে, এজন্য তো ক্যামেরা বানানো হয়েছে নাকি? ঠিক একইভাবে এই লাইটগুলো বানানো হয়েছে অন্ধকার থেকে একটু আলো পাওয়ার জন্য। মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, এজন্য প্রতিটা জিনিস বানানোর কোনো না কোনো উদ্দেশ্য আছে না নাই? কোরআন যে আল্লাহ নাজিল করেছেন, এটা কি এমনি এমনি নাজিল করেছেন? অযথা এমনি আল্লাহ নাজিল করেছেন মন চেয়েছে তাই, নাকি এর একটা উদ্দেশ্য আছে? এখন যদি কোরআনের কাছে প্রশ্ন করি, ও কোরআন, তুমি যে পৃথিবীতে আসছো, তোমার নাজিলের উদ্দেশ্যটা কি, কোন কারণে তুমি এসেছো? এই প্রশ্নের জবাব তো আর কোরআন দিতে পারবে না। পারবে? পারবে না? এই প্রশ্ন যদি করি, ও কোরআন, তুমি পৃথিবীতে এসেছো, তোমাকে নাজিল কেন করা হয়েছে, তোমার উদ্দেশ্যটা কি, কোন কারণে তুমি পৃথিবীতে এসেছো? এই প্রশ্ন যদি আপনি কোরআনের কাছে ছুড়ে দেন, এক মুহূর্ত দেরি করবে না, কোরআন সাথে সাথে আপনার এই প্রশ্নের জবাব দিয়ে দেবে। এমন ভাবে কোরআন বলবে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। কোরআন বলছে, আমি পৃথিবীতে এমনি এমনি নাজিল হই নাই, আমার একটা উদ্দেশ্য আছে। আমি কোরআন পৃথিবীতে জন্য নাজিল হয়েছে। আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনা, আমি কোরআনকে এই কিতাবকে জন্য নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর, যত অন্ধকারে পথে থাকা সমস্ত অন্ধকারে পথে থাকা সমস্ত মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি কোরআন নাজিল করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
এই অন্ধকার মানে কি রাতের অন্ধকার?
মানে কি রাতের অন্ধকার?
না, গুনাহের অন্ধকার, দুলুমাত, গুনাহের অন্ধকার।
গুনাহের অন্ধকার, গুনাহের অন্ধকার।
আল্লাহর কোরআন ব্যতীত বাকি যত পথ মত আছে সব অন্ধকার, ঠিক কিনা?
সব অন্ধকার, ঠিক কিনা?
আল্লাহর কোরআন ব্যতীত, আল্লাহর দেয়া পন্থা ব্যতীত বাকি যত পথ মত, যত যা কিছু আছে, তন্ত্র মন্ত্র, সব কিছু হচ্ছে অন্ধকার। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলছেন যে এই অন্ধকারের পথে থাকা, গুনাহের পথে নিমজ্জিত সমস্ত মানুষদেরকে কোরআনের দাওয়াত দিয়ে অন্ধকারের পথে থাকা মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য, the darkness into the light, অন্ধকারের পথে থাকা সমস্ত মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করেছি।
আল্লাহ তাআলা বলছেন যে নিয়ে আসার
জোরে কোন সুবহানাল্লাহ। এবার যদি প্রশ্ন করি, কোরআন তোমার নাজিলের উদ্দেশ্য বুঝলাম, তুমি কোরআন পৃথিবীতে এসেছো,
পৃথিবীতে এসেছো,
তুমি পৃথিবীতে আসছো, তুমি কোন মাসে আসছো?
পৃথিবীতে আসছো,
আমাদের পৃথিবীতে 12টা মাস আছে, তাই না?
মাস আছে, তাই না?
আমাদের এই 12টা মাসের ভিতরে তুমি কোরআন কোন মাসে এসেছো? তুমি কি রবিউল আউয়াল মাসে এসেছো, নাকি রবিউল সানিতে এসেছো? তুমি কি মহরম মাসে এসেছো, নাকি তুমি সফর মাসে এসেছো? এই প্রশ্ন যদি আমরা কোরআনের কাছে করি, এই প্রশ্নের জবাব তো আর দিতে পারবে না। পারবে? এই প্রশ্ন যদি করি, ও কোরআন, তুমি 12টা মাসের মধ্যে কোন মাসে কোরআন তুমি নাজিল হয়েছো? এই প্রশ্ন যদি কোরআনের কাছে ছুড়ে দেই, মুহূর্তের মধ্যে আপনার আমার এই প্রশ্নের জবাব কোরআন দিয়ে দেবে। কোরআনুল কারীম বলবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনুল কারীম বলছে, আমি কোরআন রবিউল আউয়াল মাসে আসি নাই, রবিউস সানিতেও আসি নাই, আমি কোরআন মুহররম মাসে আসি নাই, সফর মাসেও আসি নাই, আমি 12টা মাসের এমন একটা মহিমান্বিত পবিত্র মাসে এসেছি, যে মাসে আল্লাহ তাআলার কোনো বান্দা যদি একটা নফল ইবাদত করে, তাহলে 70টা নফল ইবাদতের সওয়াব পেয়ে যায়। একটা ফরজ ইবাদত করে 70টা ফরজ ইবাদতের সওয়াব পেয়ে যায়। সেই মহিমান্বিত পবিত্র মাস, পবিত্র রমাদানুল মুবারকে আমি কোরআন পৃথিবীতে এসেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার যদি প্রশ্ন করি, ও কোরআন, তুমি রমজান মাসে নাজিল হয়েছো, এটা বুঝলাম, কিন্তু আমাদের রমজান মাসে তো তিনটা দশক আছে, তাই না? রহমতের দশক, মাগফিরাতের দশক, নাজাতের দশক। এই তিনটা দশকের মধ্যে ও কোরআন, তুমি কোন দশকে এসেছো? তুমি কি সকালে এসেছো নাকি দুপুরে, বিকালে এসেছো নাকি রাত্রিতে, কোন সময় তুমি নাজিল হয়েছো? এই প্রশ্নের উত্তর তা আর দিতে পারবে না। পারবে? এই প্রশ্ন যদি করি, কোরআন সাথে সাথে প্রশ্নের জবাব দিয়ে দেবে। যারা পড়েন সঙ্গে পড়েন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। জোরে বলুন আল্লাহু আকবার। একটা সূরা আল্লাহ নাজিল করে দিয়েছেন। কোরআন বলছে যে আমি রমজান মাসের রহমতের দশকে আসি নাই, মাগফিরাতের দশকেও আসি নাই, আমি এসেছি নাজাতের দশকে। এমন একটা মহিমান্বিত রজনীতে আমি কোরআন নাজিল হয়েছি, যে রাত্রিতে আল্লাহ তাআলার কোনো বান্দা যদি ওই রাতটা ইবাদতে কাটিয়ে দিতে পারে, তাহলে ওই একটা রাত ইবাদতে কাটানোর মাধ্যমে সে হাজার হাজার মাস ধরে ইবাদত করলে যে সওয়াব লাভ করত, একটা রাত্রির বিনিময়ে সেই সওয়াব অর্জন করতে পারবে। সেই মহিমান্বিত রজনী আমি কোরআন পবিত্র লাইলাতুল কদরের রজনীতে আমি নাজিল হয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কাছে প্রশ্ন যা করবেন অ্যান্সার সাথে সাথে চলে আসবে, কথা বলেন ঠিক কিনা? এজন্য এই কোরআন এসেছে মানুষকে মুক্তির পথ দেখানোর জন্য। আজকে এই কোরআন আমরা আমাদের ঘরের আলমারিতে তুলে রেখে দিয়েছি, মাঝে মাঝে তেলাওয়াত করি, আবার সুন্দর করে কাপড়ে জড়িয়ে রেখে দেই। কিন্তু কোরআন কি শুধু তেলাওয়াত করা আর আলমারিতে সুন্দর করে রেখে দেওয়ার জন্য এসেছে? হ্যাঁ, এই কোরআন এসেছে মানুষকে মুক্তির পথ দেখানোর জন্য। এই কোরআন এসেছে সুন্দর একটা সমাজ বিনির্মাণ করার জন্য। এই কোরআন এসেছে বিধবাদের অধিকার আদায়ের জন্য। এই কোরআন এসেছে এতিমদের অধিকার আদায়ের জন্য। এই কোরআন এসেছে বঞ্চিত মানুষের, লাঞ্ছিত মানুষের অধিকার আদায়ের জন্য। এই কোরআন এসেছে প্রতিটা মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। কথা বলেন ঠিক কিনা?
যে সমাজ এই কোরআন দিয়ে সমাজ বিনির্মাণ করে গিয়েছেন আমাদের নবী, আমাদের নেতা, আমাদের লিডার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন আল্লাহু আকবার। এমন একটা সমাজ তিনি এই কোরআন দিয়ে সোনার সমাজ বিনির্মাণ করেছিলেন। আর বলেছিলেন খায়রুল কুরুন কারনি, আমার যুগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যুগ, জোরে কোন সুবহানাল্লাহ। এমন একটা সমাজ তিনি বিনির্মাণ করেছিলেন যে সমাজে রাতের বেলায় যদি কোনো মানুষ বস্তা ভর্তি সোনা নিয়ে মাথায় করে চলে যেত, ও তার সোনার দিকে কেউ ফিরেও তাকাতো না। এরকম একটা সুন্দর সোনার সমাজ তিনি প্রতিষ্ঠিত করেছিলেন কোরআন দ্বারা, জোরে কোন সুবহানাল্লাহ। গভীর রজনীতে কোনো বোন, কোনো মা যদি পথ দিয়ে হেঁটে যেত, তার পাশ দিয়ে, তার গায়ের দিকে, তার শরীরে, তার দিকে তাকানোর মতো একটা বখাটে যুবক পাওয়া যেত না। এরকম সুন্দর একটা সমাজ তিনি কোরআন দিয়ে বিনির্মাণ করেছিলেন, যেরকম সুবহানাল্লাহ। তাই কোরআন এসেছে মানুষকে শান্তি দেওয়ার জন্য, এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য। এই কোরআন এসেছে মানুষকে মুক্তির পথ দেখানোর জন্য, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আফসোস, দুঃখজনক হলেও সত্য, এই কোরআনের সেই যে জন্য এসেছে আমাদের সেই কোরআনের সেই কাজগুলো আমরা করতে পারি নাই। এমনকি এই কোরআনের কথাগুলো যারা বলতো তাদেরকে আমরা মাসের পর মাস, বছরের পর বছর তাদেরকে আমরা জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছিলাম, কথা বলেন ঠিক কিনা? এই কোরআন দিয়ে সোনার সমাজ গড়তে চেয়েছিল যে সমস্ত ওলামায়ে কেরাম, আমরা তাদেরকে বন্দী করে রেখেছিলাম। জালিম শাহী তাদেরকে বছরের পর বছর অন্ধকোঠার মধ্যে, জালিমের কারাগারের মধ্যে তাদেরকে আটকে রেখেছিল, কথা বলেন ঠিক কিনা? আজকে এই যে তাফসীর মাহফিল আমরা করছি, এই তাফসীরুল কোরআন, এই নামটার রূপকার যিনি এই তাফসীরুল কোরআন যিনি সৃষ্টি করেছিলেন, তাফসীরুল কোরআনের মতো এরকম সুন্দর মাহফিল যিনি সূচনা করেছেন এই বাংলার জমিনে, আমাদের সকলের কলিজার টুকরা বিশ্বনন্দিত আলেমে দ্বীন শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রহিমাহুল্লাহ, কথা বলেন ঠিক কিনা? এই সোনার মানুষটাকে আমরা শেষ পর্যন্ত দীর্ঘ 13 বছর তাকে বন্দী করে রেখে শেষ পর্যন্ত জালেম সরকার, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, মাফিয়া সরকার, হাসিনা সরকার আমাদের এই সোনার মানুষটাকে জেল থেকে বের করে তাকে মেডিকেলি ভাবে তাদেরকে হত্যা করেছে, শহীদ করেছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা, এভাবে করে আমাদের আলেম সমাজকে যারা এই কোরআনের কথাগুলো বলতো তাদের একটাই অপরাধ ছিল, এই কোরআনের সমাজ তারা বিনির্মাণ করতে চেয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সোনার সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, শান্তির সমাজ বিনির্মাণ করেছিলেন, এই আলেমেরাও সেই কাজটাই করতে চেয়েছিল, এটাই তাদের অপরাধ, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা, তো আল্লাহ তাআলা আমাদের উপর থেকে সেই ফ্যাসিস্ট সরকারকে আল্লাহ বিদায় করে দিয়েছেন। এজন্য আজকে সুন্দর কোনো প্রকার অনুমতি ছাড়াই মাহফিলের সুন্দর ব্যবস্থা করার সুযোগ যে আল্লাহ করে দিলেন, সে আল্লাহর দরবারে সকলে আবার দিল থেকে সিজদাবনত চিত্তে কালিমাত শুকর আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। কোরআন এসেছে মানুষের মানবতার মুক্তির জন্য, মুক্তির পথ দেখানোর জন্য, মানুষকে অন্ধকারে পথে থাকা মানুষদেরকে আলোর দিকে নিয়ে আসার জন্য, জান্নাতমুখী মানুষ গড়ে তোলার জন্য কোরআন এসেছে। তো এই আসুন আমরা সেই কোরআনের সংস্পর্শে আসি। এই কোরআনের ভিতরে এমন কোনো কথা নাই যা আল্লাহ বলেন নাই, যা তুলে ধরেন নাই। আল্লাহ বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এটা তো সেই কিতাব যার ভিতরে আমি কোনো কিছুই বাদ দেইনি। অর্থাৎ কোরআনের ভিতরে পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যা কিছু দরকার, রান্নাঘর থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যা যা দরকার সব আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন। তো আমাদের উচিত হবে সেই কোরআনের সংস্পর্শে আসা, এই কোরআনকে তেলাওয়াত করা না শুধু, তেলাওয়াতের সাথে সাথে কোরআনের অর্থ বোঝা, কোরআনের আমল করা, কোরআন দিয়ে আমাদের জীবনটাকে রাঙানো, আল্লাহর রঙে নিজেদের জীবনকে রাঙানো। কথা বলেন ঠিক কিনা?